হোপফুলি এখন ঠিক থাকবে। আমি আজকে লাইভ করতেই পারছি না, আমি লাইভ অন করি আর নেটওয়ার্কের সমস্যা হয়ে কেটে যায়, আমি জানি না। I hope যে এখন লাইভটা ঠিক থাকবে। সো কে কে দেখতে পাচ্ছেন একটু বলেন তো। আমি এই ড্রেসটা এই ড্রেসটা আগে যারা অর্ডার করে পান নাই, এটা আমার জন্য স্টিচ করা, বাট এটা আমি পরার আগে এটা সোল্ড আউট হয়ে গেছে। বাট এটা আমার কাছে অল্প কিছু পিস রিস্টক হয়েছে, এগুলো আমি আপনাকে দেখাই দিব। আর I I hope যে এখন লাইভটা ঠিক আছে, সবাই একটু কমেন্ট করেন অ্যান্ড শেয়ার করেন। অ্যান্ড কমেন্ট না করলে আমি আসলে বুঝতে পারবো না যে লাইভটা ঠিক আছে। এখন পর্যন্ত চারবার ট্রাই করছি, চারবার ট্রাই করে যে দেখি এখন ঠিক আছে কিনা, সবাই নোটিফিকেশন পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানান। অ্যান্ড এই ড্রেসটা অনেক সুন্দর। অ্যান্ড আমি আরো বেশ কিছু আমি একটা ড্রেস দেখাইতেছিলাম, তার মধ্যে লাইভটা কেটে গেছে। সো আমি আমি ওই লাইভে একটা ড্রেস দেখাইছিলাম, ওইটা দিয়ে ওইটা দিয়ে দেখাবো নাকি এটা দেখাবো? আচ্ছা ওই ব্ল্যাকটা দাও, সবার পছন্দের এই ব্ল্যাক ড্রেসটা হচ্ছে যে অল্প কয়েকটা আছে এটা আমাদের। তো এইটা যারা আগে এই ব্ল্যাকটা, ওয়াও, সাড়ে চার হাজার টাকার এই ব্ল্যাক ব্ল্যাক ড্রেসটা, এটা আপনারা দেখছেন ঈদের সময়, তাই না? ব্ল্যাক যারা পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার, এটাকে যারা আগে পান নাই প্লিজ এখন নিয়ে নিন, অর্ডার করে দিন। অ্যান্ড এই ব্ল্যাকের দোপাট্টাটা খুব সুন্দর, লাইক এরকম কোটা কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। আর এটা টার্সেলটা খুব সুন্দর, টার্সেলটা দেখেন একদম চকচক করতেছে, লুক খুব সুন্দর। এটা পুরো চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা, হ্যাঁ লুক খুব সুন্দর।
সেটা এগুলো
এটা অনেক জোস একটা ড্রেস। এন্ড এইটা যারা আগে অর্ডার করে পান নাই, এই ব্ল্যাকটা ব্ল্যাকটা কিন্তু সেই সুন্দর।
পরে রাখ, পনেরোশো
ব্ল্যাকটা আমাদের ঈদের সময় এটা অনেক, মানে এটা এটার অনেক ডিমান্ড ছিল ঈদের আগে। সো এটা এখন এই যে কুরিয়ার থেকে রিটার্ন পার্সেল থেকে এসে জমে কয়েকটা আমাদের কাছে আছে। সো এগুলো হচ্ছে আমি আপনাকে দেখাই দিব। এটার দামান দেখেন, ব্ল্যাকের কাজটা দেখেন, এন্ড এটার কালার কম্বিনেশনটা সুন্দর, ব্ল্যাকের সাথে সিলভার কালারের কম্বিনেশন, এন্ড সাথে হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার একটা সুতার কাজ করা আছে না, লাইট ল্যাভেন্ডার। খুবই জোস একটা ড্রেস। এন্ড ব্ল্যাক লাভার যারা আছেন, এন্ড এইটার উপরে হালকা করে কারচুপির কাজ করা আছে, you can see এখানে পাইপ ওয়ার্ক করা আছে কারচুপি করে।
কাঠ চুপি করা।
সো অনেক সুন্দর। Explore with Tahmina, hello dear Isra Jahan, ঠিক আছে, thank you so much. এই ড্রেসের দাম কত? ফার্স্টটা কোনটা, এটা ব্ল্যাকটা আর ফার্স্ট কোনটা? আগে লাইভ থেকে যেটা কেটে গেছে সেটা আমি দেখাবো। আচ্ছা আমি সেটা একটু দেখাচ্ছি। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে কোটার কোটা কাপড়ের উপরে, এন্ড এটার ভিতরে ইনার সেটিং করা থাকবে। সো আপনার কোনো প্যারা নাই, ইনার নিয়ে কোনো আপনার প্যারা খাইতে হবে না, ইনার আপনার ভিতরে সেটিং করা আছে। এটার বডি আপনি হচ্ছে যে আপনি ফিফটি ফোর পর্যন্ত মেক করতে পারবেন, এন্ড লেন্থ হচ্ছে ফর্টি সিক্স হবে, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স হবে। খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই ব্ল্যাকটা যারা আগে মিস করে গেছেন এই লাইভ থেকে মিস করেন না। এন্ড এই এই ড্রেসটা এখন আপনি নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে দুই হাজার পঞ্চাশ টাকায়, অনলি টু থাউজেন্ড ফিফটি টাকা, রাইট? ওয়াও, যার এটা লাগতেছে সেইটা কেনেন। আমি এখন সময় নেবো না, যেহেতু আমার কাছে হচ্ছে একদমই টাইম নাই আর মাগরিবের সময়ও যেতেছে। সো আমি একটু ঝটপট দেখানোর ট্রাই করতেছি, বলে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস বলে দিচ্ছেন?
আর ওই ড্রেসটা আগে দাও, আগে লাইভে আমি যে ড্রেসটা দেখাইছিলাম ওইটা আমি একটু রিপিট করে দিই। আচ্ছা ইয়াকে বলছো জহির রায়হানকে যে আমি আবার লাইভে গেছি। সো আমার আগে লাইভটা বারবার কেটে যেতেছিল, যে I think যে এটা এটা একদম পারফেক্ট থাকবে।
সো ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপনাকে আমার খুব ভালো লাগে, লাভলি আক্তারি। আচ্ছা, আমি আমি ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম, আরো যারা যারা দেখতেছেন আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড এই আজকে আমার একটা পুরা কুফা লাগছে, বুঝছেন, আজকে পুরো একটা কুফা লাগছে। আপু তুমি অনেক সুন্দর, ইসরা জাহান আপু, thank you so so much dear. And এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, আরেকটা সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এইটা আপনার এইরকম নাইসলি এইটা আপনার এমব্রয়ডারি করা, অনেক জোস করে এমব্রয়ডারি করা। অ্যান্ড এটা একটা পার্টি ড্রেস। অ্যান্ড এটার রেগুলার প্রাইস কত ছিল? সাড়ে তিন হাজার টাকা ছিল, তিন হাজার পাঁচশো সামথিং এরকম ছিল। অ্যান্ড এটাকে আপনি নেবেন আজকে অনলি উনিশশো আশি টাকায়, উনিশশো আশি টাকার ক্লিয়ারেন্স সেল। দাও দাও তাতে দাও, দোপাট্টা দাও। সো এই লাইভের যে ড্রেসগুলো সবগুলাই হচ্ছে কোয়ান্টিটি খুবই কম, সো এই জন্য আমরা ঝটপট করে দেখাবো। অ্যান্ড এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার অ্যান্ড ইনার কাপড় সহ ফোর পিস একটা কালেকশন। সন্ধ্যার পরে আমাদের আরো ব্যাক টু ব্যাক লাইভ আছে, অ্যান্ড সেগুলোতে আমরা আরো অনেক অনেক ড্রেস দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে দিল্লি কটনের উপরে একদম পিওর অরিজিনাল দিল্লি কটনের ড্রেস। এটার ফ্যাব্রিকটা like you know silk cotton mix, but এই কাপড়টাকে দিল্লি কটন বলে। এটা আপনার অনেক মানে এই কাপড়টা এত ভালো যে হয় না যে অনেক কাপড় আপনার ওয়াশ করার পরে কাপড়ের গ্লেজ নষ্ট হয়ে যায়, বাট এটা আপনি যতবার ওয়াশ করবেন আপনার গ্লেজ নষ্ট হবে না। আর দিল্লি কটন যারা পরেন, যারা অরিজিনালটা পরেন বা যারা এই ধরনের দামি প্রোডাক্ট পছন্দ করেন, I think যে আপনি দেখার সাথে সাথে আপনার অনেক পছন্দ হবে। আমি আজকে একদম এলোমেলো হয়ে লাইভ আসছি, এই জন্য আমি সানগ্লাস পরে আসছি, কারণ আমি জাস্ট ঘুম থেকে উঠে অফিসে দৌড় দিচ্ছি, আমি ভালো করে চুলও চিরুনি করি নাই, চুলটা কোনো রকম একটা প্যাঁচায় ট্যাচায় বাঁধছি। বাই the way, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে যে আপনার ডিজাইন টেস্ট অনেক rich. Aditi Singh Acharya, thank you so much, thank you dear. And এই হচ্ছে আপনার কালারটা, এই কালারটা খুব সুন্দর। অ্যান্ড যারা একটু কালারফুল পছন্দ করেন এটাকে নিতে পারেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার সিল্ক কটন মিক্স, যেটাকে দিল্লি কটন বলে। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন, বাট এটা না লাইক তুলতুলে একটা ফ্যাব্রিক, মানে কটনের মধ্যে তো অনেক রকমের অনেক রকমের ভ্যারাইটি থাকে। সো এটা হচ্ছে একদম একদম তুলতুলে একটা কাপড়। আসলে প্যান্টের কাপড় বা সালোয়ারের কাপড় যদি সফট না হয় তাহলে কিন্তু মজা লাগে না পরে। যেমন আমি আমি অলওয়েজ কটনের প্যান্ট পরতে প্রেফার করি, মানে সালোয়ার পরতে। সো কারো যদি এটা লাগে, কি নিচে করবো ফোন? আচ্ছা, এটা যদি কারো লাগে সেটা কেনেন। আপনি বিয়ে করছেন কবে? সুমায়া সুমি। আচ্ছা, এটা কোনো কথা হইলো? কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি? এটা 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 Discount প্রাইসে আপনি নেবেন। এটা তো আপনারা জানেন যে দামি কালেকশন, বাট এটাকে আমরা ডিসকাউন্টে দিব। যারা অরিজিনাল পরেন তারা কিন্তু জানেন এটাকে আমরা ডিসকাউন্টে দিব বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো বাইশশো পঞ্চাশ টাকা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন ক্লিয়ারেন্স সেলে। এরপর আসেন আরেকটা পার্টি ড্রেস দেখাইতেছি। এইটার বাকি কালার কিন্তু সোল্ড আউট, কালকেও এটার ইয়েলোটা মনে হয় দেখাইছিলাম, সাথে সাথে সোল্ড আউট। এই ড্রেসটাকে আমরা এখন কত করে দিছি ফাইভ বলো?
আঠারো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি, আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি, একদম ক্রেজি প্রাইসে, Discount প্রাইস একদম ক্রেজি প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। যদি আপনি এটা নিতে চান এটা নিয়ে নেন। And maroon colour always beautiful লাগে, জোস একটা কালার, জোস একটা কালার, হ্যাঁ জোস একটা কালার, মেরুন কালার হচ্ছে অলওয়েজ বিউটিফুল লাগে।
Okay, so thank you so much. এটার দাম কত বলো? এটাকে আমরা একদমই ক্লিয়ারেন্স সেল আপু আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেরুন কালারের দোপাট্টা, মেরুন কালারের ড্রেস, এটা হচ্ছে মেরুনের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। অ্যান্ড এটা হচ্ছে যে আপনার পার্ল ওয়ার্ক করা আছে এখানে, অ্যান্ড আপনার রিবন দিয়ে এটা ডিজাইনটা করা। অ্যান্ড এখানে আপনার হালকা করে কারচুপির কাজ করা আছে, এমব্রয়ডারি এমব্রয়ডারির উপরে কারচুপির কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসের মধ্যে আপনার এরকম করে like you know dollar work করা অ্যান্ড আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। অ্যান্ড যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে না দাও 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 সালোয়ার কাপড় দাও। এটা হচ্ছে আপনার ফোর পিস আঠারোশো পঞ্চাশ টাকা। এরকম আরো যতগুলো আছে আমি জাস্ট ধরবার ছাড়বো। মায়াবী মেয়ে কেমন আছো? তোমাকে অনেক ভালো লাগে, তুমি অনেক সুন্দর। হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, thank you. এরপরে এটা দাও, পার্টিটা দাও, পার্টিটা দাও। এরপরে এই ড্রেসটা দেখেন, এটার তো মিনিমাম দশটা কালার আমাদের ছিল অ্যান্ড লাইভ হয়েছে আপনারা দেখছেন। অ্যান্ড এই ড্রেসটাও কিন্তু একদম এখন একদমই ক্রেজি প্রাইসে এইরকম একটা ড্রেস। অ্যান্ড এইটার কালারটা হচ্ছে আপনার একটু লাইট পিঙ্কের উপরে, লাইট পিঙ্কের উপরে। আমি জানি আপু এখন নামাজের সময়, বাট আমার কিছু করার নেই, আমি অনেকবার ট্রাই করে লাইভে আসতে পারছি, আমার লাইভ বারবার কেটে যাচ্ছিল, সো আমার কিছু করার নাই আপু। আপনারা যারা নামাজে যেতে চান তারা যেতে পারেন, যারা দেখতে চান তারা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা dress, wow, such a lovely one, such a lovely one. And এটা হচ্ছে এরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা, অ্যান্ড হচ্ছে এরকম লাইক এখানে গ্রিন, রেড অ্যান্ড হচ্ছে ইয়েলো, এরকম হচ্ছে তিন রকমের সুতা দিয়ে আপনার কাজ করা আছে, খুবই সুন্দর। অ্যান্ড অলসো এটা নিচের দিকে দেখেন এরকম করে কাট ওয়ার্ক করা আছে অ্যান্ড জরি সুতার ওয়ার্ক করা। আপনার কালেকশন এত সুন্দর, আপনি ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা করেন না? ক্যাশ অন ডেলিভারি অ্যামাজন বা ফ্লিপকার্ট যেন আমরা পারচেস করতে পারি, please, it's a humble request. Alexa B, আচ্ছা আমাদের আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ডেলিভারি করা এখনো ডিফিকাল্ট, এখনো ওরকম সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিসগুলো এখন আমাদের জন্য অ্যাভেলেবেল হয় নাই। বাট আমার এক খুব ইচ্ছা আছে যে ইন্ডিয়াতে কিছু করার, ইন্ডিয়াতে আউটলেট দেওয়ার আমার আমার খুব ইচ্ছা আছে। ইভেন আমার লাস্ট ইয়ারই করার ইচ্ছা ছিল, সো আমার আসলে লাস্ট ইয়ারে এত কিছু হয়ে গেছে যে আসলে পসিবল হয় নাই। So let's see this year আমি ট্রাই করবো যে ইন্ডিয়াতে কিছু করার, মানে আমাদের একটা স্টক ইন্ডিয়াতে রাখার, ওখান থেকে ডেলিভারি করার। সো আপু আমার মাথায় এসে এটা, সো দোয়া করবেন দেখি ইনশাআল্লাহ। সো এটা যদি কারো লাগে সেটা কেনেন। অ্যান্ড এই হচ্ছে আপনার উল্টা দিচ্ছে দোপাট্টা, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, এরকম নাইসলি জারি সুতার ওয়ার্ক করা আছে। অ্যান্ড আপনার মানে এই এই কালারগুলোর জন্য এটা খুব হাইলাইটস হইতেছে না, এই কালারগুলোর জন্য খুবই সুন্দর। অ্যান্ড এটাও হচ্ছে আপনার যে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড়। আজকে আমার লাইভে একটা দূর মানে মারাত্মক লেভেলের কোফা লাগছে, আমি এত কম ভিউয়ার্স নিয়ে জীবনে লাইভ করি না। এটা প্রাইস কত?
ওটা উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকার Discount প্রাইস, একদম সরি উনিশশো আশি টাকা, একদম ক্রেজি প্রাইসে নেবেন।
উনিশশো আশি, উনিশশো আশি।
উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা নেবেন। সকালে তোমার লাইভে কেমন ছিল?
এক অল্প ছিল, পরে কমে গেছে।
একদম উনিশশো আশি টাকার ক্রেজি প্রাইস। আজকে কি হয়েছে আমার লাইফে আমি জানি না, কেউ মনে হয় নোটিফিকেশন টোটিফিকেশন পাইতেছেন আমি জানি না। আপু আপনাকে আমার ভালো লাগে, এই একটা মেয়ে হিসেবে আপনি অনেক এগিয়ে গেছেন। Krishna Keshab Das, thank you so much, thank you. তোমার লাইফ আমার কাছে বেশ ভালো লাগে, তোমার হাসি, তোমার কথা অনেক সুন্দর। Let's cook I D থেকে লিখেছেন, thank you so much. আমাকে হাই দাও, নামাজে চলে যাব। নূরজাহান রবিন, প্লিজ আপু
আর সব শেষ, একটাও নেই।
তো আমাকে দেখে তুমি হাই দিবা। আচ্ছা আপনাকে আমি হাই দিলাম। হ্যালো আপু, গুদুলি বেলা আজকে অনেক সুন্দর লাগছে, thank you so much. কি শেষ?
ওই যেটি দেখাইছে একটাও নাই, দুই পিস তিন পিস করেছিল।
সরি কাঞ্জিপুরম বাকি যেটা এক পিস করেছে ওটি দেখা দিও।
হাফ সেম কাতান।
এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, wow such a lovely one. এই ড্রেসটার এমব্রয়ডারি ফিনিশিংটা খুব সুন্দর। যারা একটু কটন বুটিক্স কালেকশন পছন্দ করেন you should go for this one. And এইটার বডিটা আপনার মানে আপনি কত মেক করতে পারবেন, আপনার ফিফটি সিক্স, এটা তো অনেক কাপড় দেওয়া, আপনি সিক্সটি পর্যন্ত মেক করতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। এটা আপনি দেখতেই পাচ্ছেন যে যারা একদম অনেক হেলদি ওভারওয়েট তারাও কিন্তু এটা মেক করতে পারবেন। অ্যান্ড এটার আমি একটু ক্লোজলি আপনাকে এটার ফিনিশিংটা দেখাবো। একটা ড্রেসের ফিনিশিং সুন্দর হওয়া কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে কিউসিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন এটার ফিনিশিংটা অনেক সুন্দর, আয়রন, তারপর এটার এমব্রয়ডারি কোয়ালিটি, ফিনিশিং সবকিছু সুন্দর। অ্যান্ড এটার নেক নেক পোর্শনটা দেখেন, ওয়াও, নেকটা খুব সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি করা অ্যান্ড পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, খুবই জোস একটা ড্রেস এটা। আর তোমাকে অনেক সুন্দর লাগতেছে অনন্যা জান্নাত আপু, thank you so much dear আপু। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস। অ্যান্ড let's see আমরা এটার একটু দোপাট্টাটা আপনাদেরকে একটু দেখাই। অ্যান্ড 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 দাও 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 এটা দোপাট্টা দাও, আমি এই লাইফটা বেশিক্ষণ করতে চাই না, আমার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, ফালতু নাম্বার ওয়ান। এই ফালতুগুলো যে কোত্থেকে আমার লাইফের মধ্যে আসে। আবার এটা মানে বেড়া মানুষ যদি এরকম ফিল্টার লাগায়, লিপস্টিক লাগায়, যদি প্রোফাইল পিকচার দেয়, মানে এটা পুরো একটা গে গে লাগে। আর মানে এত থার্ড ক্লাসের থার্ড ক্লাস, মনতে জুতা দিয়ে তিন ঘন্টা পিটাই। ও যে কমেন্টটা করছে ওটা পড়ার মতো না, বাই the way. So আমি এগুলো আর দেখলেই ব্লক করে দিই, দেখলেই ব্লক করে দিই। আমি যদি ব্লক না করতাম তাহলে মনে হয় এতদিন আমাদের পেজে ফোর মিলিয়ন থাকতো না, ফোর মিলিয়ন ক্রস করতো আমি যেই যে পরিমাণ ব্লক করি মানুষকে। আচ্ছা বাই the way, so এটা যদি কারো লাগে সেটাকে নেন। এইটার এই কালারটা অনেক সুন্দর, এটা Discount প্রাইস বলো, Discount প্রাইস
পনেরোশো
সমান পনেরোশো, পনেরোশো টাকা।
থার্টি পার্সেন্ট,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। সো এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ এটা Discount প্রাইস মনে হয়, থার্টি পার্সেন্ট Discount দেওয়া হয়েছিল মনে হয় এটাতে, পনেরোশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে পনেরোশো টাকা, খুবই সুন্দর। Tony তুমি অনেক সুন্দর, তোমাকে আমার অনেক ভালো লাগে। Itimoni Liza, thank you so much, তোমার প্রত্যেকটা লাইভে জয়েন করে সবার আগে। Shimla Islam Shimu, thank you so much.
twenty percent আছে।
আর ঢাকার কোনো আউটলেটে কি ভ্যাকেন্সি আছে? তুর্য হাসান আছে মনে হয়, আমাদের বেইলি রোডে মনে হয়, আমি আসলে I'm not sure, but Bailey রোডে, বেইলি রোডের ব্রাঞ্চে হয়তো ভ্যাকেন্সি আছে। আপু ড্রেসও পাইলাম না, পেজে লেট রিপ্লাই করে। আচ্ছা লুবনা আফরোজ আপু, আচ্ছা আমি দেখতেছি আপু বিষয়টা। ওয়ালাইকুম আসসালাম তনি আপু, খুব সুন্দর লাগছে, বিশেষ করে সানগ্লাস লাভলি আপু। আচ্ছা হ্যাঁ, আমি অনেক সানগ্লাস লাভার, আমি দেখবেন মাঝে মাঝে সানগ্লাস পরে লাইভে আসি, because আমি আমি বাসা থেকে মানে অলওয়েজ সানগ্লাস পরে বের হই। আমার আমার থাকে না যে চলে গেছে, হ্যাঁ কিছু কিছু মানুষের থাকে না যে কিছু কিছু মানে জিনিস অনেক ভালো লাগে বা ফ্যাব্রিক থাকে, সো আমার আমি আর কি আমার এরকম আর কি।
রেড লিফটারে চলে গেছে,
আজকে একটা শাড়ি হাতে পাইছি, অনেক সুন্দর হয়েছে। আজকে লাইভ চলাকালীন সবার আগে অর্ডার করছি, ফার্স্টে অর্ডার কনফার্ম করছে, এখন বলে নাই আমার শাড়ি চাই সানজিদা সানজি।
আর শাড়ি আড়ি নাই,
ও ডিয়ার আপু, আজকে শাড়ি অল সোল্ড আউট, জাস্ট দেখাইছে আর সোল্ড আউট হয়েছে, দেখাইছে আর সোল্ড আউট হয়েছে। অ্যান্ড বাই the way এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকার একটা dress, but right now you will get only কত টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়।
সব সব কটন।
আর এইটা একদম ক্রেজি, এটা এটার জন্য সবাই ক্রেজি, আর এটার প্রাইসটা একদম ক্রেজি প্রাইস। অ্যান্ড এটা হচ্ছে আপনারা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, গ্লিটারি জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার আপনার যে ফ্যাব্রিকটা দেখেন আপনি, মানে এটা হচ্ছে রেগুলার ইউজের ড্রেস, যারা রেগুলার থ্রি পিস পরেন বা রেগুলার ইউজের জন্য এটা আপনি পরতে পারেন। অ্যান্ড এটার মধ্যে গ্লিটার প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা হচ্ছে here is your Daman portion, you can see. এটা হচ্ছে আপনার দামানটা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অনেক নাইস। অ্যান্ড এইটার আপনার হচ্ছে যে বডিতে কত, বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি এটা ফিফটি ফোর প্লাস মেক করতে পারবেন। অ্যান্ড এটা লেন্থ হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। অ্যান্ড এটার সাথে হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন। এই ড্রেসটার মেরুন কালারের কম্বিনেশনটা মনে হয় সবাই বেশি লাইক করে, I think so. And এটা সবাই মেরুন কালার বেশি লাইক করে। Thank you so much. তোমার খুলনা শোরুমে একটা চাকরি দাও। আচ্ছা রিয়া ইসলাম, আমাদের খুলনা শোরুমে এখন লোক নিবে কিনা আমি আসলে জানি না, আমি শোরুমের আসলে এই বিষয়গুলো একটু কম জানি। যদি খুলনা শোরুমে লোক লাগে ওরা আসলে মানে বিজ্ঞপ্তি তো দিবে ডেফিনেটলি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপু তোমাকে। আমি আর আমার আম্মু অনেক লাইক করি, প্রতিদিন আমার আম্মু লাইভ দেখে। ছয়টা ড্রেস নিয়েছি তোমার থেকে। রাফিয়া ইসলাম আপু thank you so much, thank you, love you dear. Jannatul Takia, আপনার ছেলে দুইটা, ছেলে মেয়ে দুইটা কেমন আছে? আপু ভালো আছে। নারায়ণগঞ্জে শোরুম চাই আর শোরুমে জব করতে চাই। আচ্ছা আফরিন জাহান অধরামিতা, আমরা একবার প্ল্যান করছিলাম যে নারায়ণগঞ্জে দিব, আর তারপর আবার কি জন্য যেন পিছিয়ে গেছি। আচ্ছা let's see, দেখি কি করা যায়। তনি আপু তোমার বিগ ফ্যান অ্যান্ড অনেক ভালো লাগে। ইতা ইতিমণি লিজা, thank you আপু। অ্যান্ড আমি জানি আপনি রেগুলার আমাকে কমেন্ট করেন। So this is your beautiful dress, but এটা হচ্ছে আনস্টিচটা। আমি যেটা করবো এই ড্রেসের স্টিচটা আমি আপনাকে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটাকে স্টিচ করার পরে বা রেডি করার পরে ড্রেসটা আরো কত বেশি সুন্দর লাগে। লোক, এটা আপনি যখন রেডি করবেন দেখেন ড্রেসের কালারটাই সুন্দর, আর এই গ্লিটারগুলো আপনি অনেকবার ওয়াশ করলেও না এই গ্লিটার প্রিন্টটা কিন্তু আপনার উঠবে না। অ্যান্ড এটা অনেক অনেক জোস লাগতেছে। দেখেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর। ববিতা পারভিন লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ব্ল্যাকটা আবার একটু দেখাও আপু। মিম মিম চক্রবর্তী, ব্ল্যাক কোনটা ছিল লাইভের ফার্স্টে যেটা দেখাইছিলাম আমি, ওটা আপু আপু একবার রিপিট করে দেবো, লাইভের লাস্টের দিকে একবার রিপিট করে দেবো।
এটা দিব না, এটা
সো এই যে ড্রেসটা, এইটা এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা মেরুন কালার উপরে, এটা হচ্ছে রেগুলার ওয়ারের ড্রেস, মানে আপনি রেগুলার পরে বাইরে গেলেন, অফিসে গেলেন, যেখানেই গেলেন, মানে যে যে কোনো কাজে গেলেন। সো এটা হচ্ছে রেগুলার পরার জন্য। এটা সালোয়ারটাও কিন্তু মেরুন কালার থাকছে, বাট এটা হচ্ছে স্টিচটা আমি আপনাকে দেখাচ্ছি, বাট আপনারা হচ্ছে আনস্টিচটা পাবেন। আমি আনস্টিচটা আপনাকে আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বেসিক্যালি আমার জন্য রেডি করা, বাট আমার আমি আসলে এটা পরার আগে এটা আমাদের মানে কোয়ান্টিটি সোল্ড আউট হয়ে গেছে। সো এই জন্য আমি আমার এটা আর পরা হয় নাই। সো যারা এটা নিতে চান, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, আনস্টিচ পাবেন, এটা দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেস।
আনস্টিচ পাবে।
আচ্ছা, যারা ব্ল্যাকটা ইউকেতে, U K to U S A Sanvee's by Tony কবে আসবে? আচ্ছা, অদিত্য সিং আচার্য, আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইউকে টু ইউএসএ ইনশাআল্লাহ ডিয়ার, দোয়া করবেন দোয়া করবেন। সো আমি তো আসলে আমরা তো ওয়েস্টার্ন নিয়ে কাজ করি ফরএভার টনিতে, জানেন। সো প্ল্যান আছে, দেখা যাক, স্টেপ বাই স্টেপ করি, আস্তে আস্তে করি, বেশি তাড়াহুড়া করতে গেলে পরে সমস্যা হবে। ওয়ালাইকুম আসসালাম। ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, আমি চারটা নিছি। এমডি খালিল কুমিল্লা, আচ্ছা thank you dear, thank you so much. Comilla থেকে দেখছেন। এই ব্ল্যাকটা যারা রিপিট দেখতে চাচ্ছিলেন, এই যে আমি ব্ল্যাকটা আবার একটু দেখাই দিচ্ছি। অ্যান্ড ব্ল্যাকটাকে আমরা কত করে দিচ্ছি?
দুই পঞ্চাশ দিলেন না, না কত দাম দেখতেছি,
দাম কিন্তু ভুলে গেছি, লাইভের শুরুতে প্রাইস বলছিলাম, ডিসকাউন্টের পরে এটা কত দিচ্ছি আমি আমি সত্যি ভুলে গেছি, দুই হাজার পঞ্চাশ দিচ্ছি।
দুই পঞ্চাশ। আচ্ছা থাক,
এটা দাও না, এই যে এটা দাও।
কাতান
শোনো, এই কাতানটা কত পিস আছে?
দশ।
ওরা ওদের থেকে একটা সালোয়ার কাপড় আনায় নিলে হয়, তানভীরকে বললো এটা একটা সালোয়ার আনায় নিবে। আচ্ছা, এটা দেখেন যারা মমতাজ আর্ট পছন্দ করেন, এটা হচ্ছে রিয়াজ, রিয়াজ আর মমতাজ আর্ট একই কোম্পানি। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ক্যাটালগের মতো সেম টু সেম, খুবই জোস একটা কালেকশন। যারা এটা রিয়াদকে বলো, এটা দেখেন অনেক জোস একটা কালেকশন, খুবই সুন্দর। ক্যাটালগের মধ্যে hundred percent same to same. যারা এরকম ব্র্যান্ডের কটন ড্রেস পছন্দ করেন আর যারা হচ্ছে মমতাজ আর্ট পছন্দ করেন, এটার যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও হচ্ছে আপনার দেখেন, দোপাট্টাটাও হচ্ছে আপনার এরকম আলাদা প্যাকেটে আসে, দেখছেন?
এই কাতানটা বারো পিস বুঝছো, বারো পিস এটা আমি বলছি লতাগুলো আগে দিয়ে বারোটা সালোয়ার আনাই দিন। হ্যাঁ,
এটার কোয়ালিটিটা না, ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে যে এটার মানে কোয়ালিটি, ফ্যাব্রিক সবকিছু কত সুন্দর। জাস্ট দেখেন এটার দোপাট্টাটা দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক সুন্দর একটা ড্রেস দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা, অ্যান্ড এইটা হচ্ছে আপনার এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে অ্যাশ কালারের উপরে। দোপাট্টাটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর একটা পার্পেলের সাথে কম্বিনেশনে। অ্যান্ড এই যে দেখেন মমতাজ আর্ট অরিজিনাল ইন্ডিয়ানটা, হ্যাঁ Mumtaz art original Indian, so খুবই সুন্দর। আপু তোমার দেখানো শাড়ি থ্রি পিস অনেক নিছি, তোমাকে অনেক ভালো লাগে আপু, তুমি সত্যি ভালো। আমার কমেন্টটা পড়ো। আচ্ছা রিয়া ইসলাম, আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much.
এমডি রাসেদুল, রাসেদুল আমরা আন্ডারওয়্যার বিক্রি করি না, বাট আমরা জুতা বিক্রি করি যেটা দিয়ে তোমার চাপার সবকটা দাঁত ফালাই দেওয়া যাবে। ফাজিলের বাচ্চা ফাজিল। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এই হচ্ছে দেখেন ড্রেস ব্যাক পার্ট, এন্ড এটা হচ্ছে মানে এই আজাইরা পোলাগুলোর কিন্তু কোনো কাজ নাই, শুধু শুধু আমার লাইভে আসবে জুতার বাড়ি খাওয়ার জন্য। দাঁড়ান বদমাইশটারে ব্লক করে নিই। ওকে, সো এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন। আজ সেকেন্ড দেখাতে আমি প্রেমে পড়ছি, বিয়ে করব। কালকে না বললা ব্যাংক অ্যাকাউন্ট দিবা? কাকে বিয়ে করবেন? আমাকে? ও ব্যাংক অ্যাকাউন্ট দিব? আচ্ছা দিতেছি, দাঁড়ান আমি ওনাকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দাও তো। বাই the way, so এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই জোস একটা ড্রেস। অ্যান্ড এটার আপনার ফিনিশিং খুব সুন্দর, যারা এরকম মমতাজ আর্টের ড্রেস পছন্দ করেন, সো এটার ফিনিশিংটা দেখেন এক্সেলেন্ট। যারা এরকম কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন, just look at this one. এটার এমব্রয়ডারি ফিনিশিং অনেক সুন্দর অ্যান্ড ব্র্যান্ডেড যে ড্রেসগুলো হয় এগুলোর ফিনিশিং অলওয়েজ সুন্দর হয়। অ্যান্ড এটার ফ্যাব্রিক সব কিছু ডিফারেন্ট, যারা অরিজিনাল মমতাজ আর্ট পছন্দ করেন। অ্যান্ড মমতাজ আর্ট আমরা এখন ক্লিয়ারেন্সের একুশশো কত করে দিছি, একুশশো পঞ্চাশ করে দিছি।
পঞ্চাশ।
সো আপনি মিস করলে আফসোস করতে হবে। মমতাজ আর্ট একুশশো পঞ্চাশ করে দিছি, সো আপনি মিস করেন না। এই হচ্ছে আপনার দোপাট্টা, যারা কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন। By the way, and thank you so much. And এই লাইফটা আমি শেষ করে দেবো। এই লাইফটা আমার কেন জানি জমলোই না, আমার মনটা মেজাজটা সবই খারাপ হলো। চার পাঁচবার ট্রাই করে লাইভে আসছি, চারবার। ফাতেমা জাহান রিয়া কেমন আছেন? হ্যালো আপু, আমি ভালো আছি। আমাদের সুন্দরী আপু মাশাআল্লাহ, thank you so much. এটা সুন্দর। এটা কি আমরা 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 যদি এটা আপনাদের জন্য ইয়া করি, মানে এটা কারণ আমি এটা যেটা করছি, আমি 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 এটা দুবাই থেকে নিয়ে আসছি, তো আমি ভাবতেছি এরকম সেম আপনাদের জন্য প্রোডাকশন করবো কিনা, তাই না? এটা চাইলে আপনাদের জন্য এরকম সেম আমরা প্রোডাকশন করে দিতে পারি। সুন্দর না? এটা আমি দুবাই থেকে নিয়ে আসছি, সো আমার নিজের জন্য। বাট আমি ভাবতেছিলাম যে এরকম ডিজাইন চাইলে আমরা প্রোডাকশন করতে পারি। লাইক এটা আপনি অনেক কিছুর উপরে পড়তে পারবেন, ধরেন আপনি জিন্সের সাথে ওটা ক্যারি করতে পারবেন, স্কার্টের সাথে, অনেক কিছুর সাথে এটা ক্যারি করা যাবে। সো আমি ভাবতেছি যে এটা আমি প্রোডাকশনে যাবো কিনা, প্রোডাকশনে গেলে সেম আমরা এটা বানাইতে পারবো। সো এটা আমি দুবাই কোন একটা শোরুম থেকে কিনছিলাম, জারা থেকে মনে হয়, খুব সম্ভবত, ভুলে গেছি আমি। সো বাট আমার মাথায় এসেছে যে এটা যদি প্রোডাকশন করি I think যে মানে সবাই আমাকে লাইক করবে। বাট এটা এখন আপাতত এটা সেল হবে না, এটা আমার নিজের। সো বাট মানে আপনারা বললে এটা আমরা প্রোডাকশন করতে পারি। আবার কখন লাইভে আসবা? ঠিক আছে, এগুলোকে ভালো করে জুতো পেটা করো রোমান আক্তার। একদম আমি আবার লাইভে আসবো। এখন কটা বাজে? সাড়ে ছটা, সাড়ে সাতটায় আসবো, জাস্ট ওয়ান আওয়ার পরে, জাস্ট ওয়ান আওয়ার পরে। ওকে, রোমান আক্তার আপু, এগুলোর জুতা পিটা করে আপু কোনো লাভ নাই, মানে স্টুপিডের মতো কমেন্ট করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। তোমার সব লাইভ দেখি, তুমি কমেন্ট না পড়লে মনটা ভীষণ খারাপ লাগে। ফাতেমা মাহমুদ, এই আপনার কমেন্ট আপু, আপনি আমি দেখলেই আপনার কমেন্ট করি। তোমার ড্রেসটা অনেক সুন্দর লাগছে রিমা আপু, thank you so much. তোমাকে ইচ্ছা করে খেপায় কারণ তোমার কথায় অনেক মজা আছে গো। নিঝুম আক্তার, তাই দোপাট্টা সুন্দর। জেনিফা নিশা, হ্যাঁ ওই ড্রেসটার দোপাট্টাটা আসলে সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। অ্যান্ড সাড়ে সাতটা লাইভে দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।